যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামো উপরের মাটি নিচে নামামুক শুধু ওই লোকটা কুম বিস্নায় পাশাশ করে আমি আমার জমিনটাকে একটু ওপাশ করবো আমার নিচের মাটি তুলবো উপরের মাটি নিচে নামাবো আল্লাহ এরে নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আল তখন বলে ওই জমিনকে না তুই এমন করিস না ও যে আমার বান্দা ওরে না আমি বানাইছি আমি বানাইছি আমি আমি বানাইছি বানাইছি এই জমিন আমি কাল না আমার হুকুম দিয়া বানাইছি আর পরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি আর নাক আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আর কান আমি লাগিয়েছি আর হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা যে মাওলা কুন বললে ফায়া কুন যে মাওলা ভ বললে হয়ে যায় পরে বানাইতে এভাবে করি নাই নয় মাস পরে আর মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাই একশো বার দেখছি ঠিক মত হইছিল একবার চোখ লাগايا কটিবার দেখছি ঠিক মতো হইছিল ঠিক মতো হইছিল নি এই ভাবে 9 মাস আমি তারে যত্ন করে সাজিয়ে সুম্মা আনশাআনাহু খালকাদান আমি তার এক মানুষ বানিয়ে তারপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খাঁন্ত হ দেখিনা তওবা করে না ও ফিরে আসে কিনা দেখি না পাকিস্তানের হজরত মৌলানা সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রাহমাত বলতেন যে এক বেগে যাওয়া সন্তান মা ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যে সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে দশ বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে যতদূর দেরি করবে নব্বই বছরের ভেগে যাওয়া পান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব্বই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মার আগে রব্বুল আলমিন তাকে মাফ করে দিল এমন যিনি তার নাম তোকে করলা এক প্লেট বিরিয়ানি দিবে এক প্লেট খিচুড়ি দিবে লিটা জিলাফি দিবে এর জন্য জিন্দগিটাকে কামিয়াবি এটা কি মনে করলা সফলতা কিছুক্ষণ মোবাইল চালাইলা কিছুক্ষণ মেয়ে দেখলা ছবি দেখলা নাটক দেখলা নাচ দেখলা আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা এটাকেই মনে আর আপনারা যারা ব্যবসায়ী কামাই করেন আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর বউ বাচ্চার জন্য ভাত মাছ কিনা এই কদ্দুরকেই জিন্দিক মনে করলেন আহা এই সামান্য কদ্দুর ফিকির এটা তো পিপড়ার ফিকির পিপরা পিঁপড়া আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম দিন গবেষক আলেম ডক্টর আফম ও খালিদ হুসাইন অনেক বড় মাপের আলেম এবং জ্ঞানী গবেষক উনি বলছেন এক কিপরা সামান্য টুকু খাবার খায় হ্যাঁ কিন্তু এর এরপরও সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে কইরা তার কাছে নিয়ে আসে না সে এর পরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াক্কুল করে থাকে রব্বুল আলামিন আড়াই শো কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায় দেয় হযরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের তিনি এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ তিনি কি পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যারেশান হয়ে গেল তুমি কেন প্যারেশান হয়ে গেল ছেলেটাকেও কামে লাগাই দিলা মেয়েটাকেও কামে লাগায় দিলা ফুতের বড়ও কামে লাগায় দিলা নিজেও কামে লাগায় দিলা কেউ কাউরে জিজ্ঞাসা করো না বাবা তোমার নামাজ পড়না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তান করে না কারো কোনো ফিকিরাতের নাই এতগুলো মানুষ বাত এক অত রব্বুল আলামীন যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী আমার কাছে সবকিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না লাউ আন্না ইনসাকুম আল্লাহ বলে তোদের প্রথম ব্যক্তি শেষ ব্যক্তি পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয় পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে আমার কাছে যার যা লাগবে তা চায় আল্লাহ বলেন লা তুকুল্লা ওয়াহিদিন তাহ সবার চাওয়া আমি পূরণ করে দেবো দৌড়াচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় যাচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় গেলেন যুবক আল্লাহকে ছেড়ে কোথায় নামাজ না পড়ে নর্তুকি দেখে লাভ কি হয়েছে এ পর্যন্ত বলো একবার ওই মাদেরকে বলো না মা এই পর্যন্ত বেপর্দা হয়ে যত মহিলা পুরুষকে দেখাইলা মা কে তোমার সাঁদা দিচ্ছে না গেল যা কথা বোঝেন নাই তোমার তো দেখে গেল কিন্তু দ্বিতুর পয়সা তো দিল না কি পাইলা পাইলাটা কি দুনিয়া অবুজ মানুষ বুঝতে চায় না অবু সন্তান বুঝতে চায় না তার সমস্ত দুশ্মনী নামাজের লজ্জ তার সমস্ত দুশ্মনী আল্লাহর সাথে সে তার একটা একটা বন্ধু সামান্য একটা বন্ধু তার এই সামান্য পরিচয় তারও মন রক্ষা করতে সে রাজি কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি না হায় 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 কি শক্ত পাশান আল্লাহ আমাদেরকে বুঝতাম আল্লাহ আমাদেরকে মহিদ্দিন ভাই অগরে খাওয়াই না ওই যে যারা শিক্ষার্থী আছে ওই যে ওই যে পিছনে যারা নিচে নিচে ওরা ডাক দিয়া বলে ভাই তোমরা খানা লেগে যারা ঘুরতে আছো খাওয়াই না এগোরে যান কোন তারা এই শিক্ষার্থী আছে এটাই আমাদের দেশের নিয়ম আমরা গ্রামে একতে আপনার মাংসের বাড়ির থেকে খুঁজত তো তার লগে একটা ছোট ফুল আছিল ওই বাড়িওয়ালারা দেরি করলে হেঁটে হেঁটে খোঁসা দিত দিলে হেঁটে শিক্ষার দিয়ে উঠতো তো আবার হেতেই কইতো এক বেকুবের মতো শিক্ষার আইন সাত হতো কথা বোঝেন তো তুই শিক্ষার দিলে বনি বেড়া তারা এত সাজে আইতেনি মানে হে ইচ্ছে করে বুঝাইতো যে রে তাড়াতাড়ি আমার দিয়ালা কথা বুঝছেন নি কথা এ তারার হিসাব তারা এতক্ষণ আসিল না এনে আসিল এতক্ষণ এখন তারা বুঝতে চাইছে রাইটে গেছে আপনি এ ওয়াজ বন্ধ করে যেটা খাওয়ানের এটা না খাওয়াইব আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়